আসসালামু আলাইকুম। এখানে আমি ছোট্ট একটি ড্রয়িং ভিডিও শেয়ার করতেছি। খয়েরি কালার একটা কাপড়ের মধ্যে আমি এটাকে একটা ভাবলাম মেক্সির কাপড়ের মধ্যে অনেকগুলো সূর্যমুখী ফুল দিয়ে একটা ডিজাইন করে নিব, দেখে দেখতে কেমন লাগে। সাধারণত আমরা জামাই করি, বেবি ড্রেসের মধ্যে করি, তা আমি ভাবলাম একটা মেক্সির কাপড়ে মেক্সি করে সেখানে একটা সেখানে একটা আমি আমার হাতের কাজ দিয়ে সুন্দর করে তুলি। এজন্য এক কালার একটা খয়েরি কালার কাপড় নিয়েছি এবং সেখানে আমি যেরকম আর কি নর্মালি করা যায়, নর্মালি একটা সূর্যমুখী ফুলগুলো ড্রয়িং করে নিচ্ছি, বড় বড় করে করে নিচ্ছি, যাতে হচ্ছে যে সামনের সাইডে এবং পিছনের সাইডে দুই পাশেই করে নিতে করে নিয়ে শুধু বড় বড় মাঝখানে ফুল ফুল করে করব, দেখে দেখতে আসলে কেমন লাগে এই জন্য করতেছি। তা ড্রয়িংটা করছিলাম আমি একদম বেশি আলোর মধ্যে বসে করার কারণে এটা ভালোভাবে ফুটে উঠতেছিল না। দেখুন পুরাটাই যখন আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো বডির অংশটাতেই এই সূর্যমুখী ফুলটা করার কারণে দেখুন কেমন লাগতেছে। সেলাইয়ের পর কেমন লাগে দেখা যাক।